জানছি ওনারা দুইজন নাকি সিগারেট খাইতেছিল। একবার এক কিছু লোক নাকি নামাজ পড়তে যেতে।
অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী অবসরপ্রাপ্ত বলেছেন, উন্মুক্ত স্থানে নারী পুরুষ সবার জন্য ধূমপান নিষিদ্ধ। এটি একটি অপরাধ যা সবাইকে মেনে চলতে হবে। বিশেষ করে রোজাদারদের সম্মানে প্রকাশ্যে ধূমপান থেকে বিরত থাকা উচিত। বিকেলে রাজধানী মিরপুর চোদ্দ নম্বরে public order management police lines পরিদর্শন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তিনি এসব কথা বলেন। ধূমপানকে কেন্দ্র করে মোহাম্মদপুরে দুই নারীর ওপর হামলার বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমি যতটুকু জানি ওই দুই নারী প্রকাশ্যে সিগারেট খাচ্ছিলেন। এ সময় স্থানীয় কিছু ব্যক্তি নামাজ যাওয়ার পথে তাদের বাধা দেয় এবং চা ছুঁড়ে মারেন। সবাইকে মনে রাখতে হবে, উন্মুক্ত স্থানে ধূমপান নারী পুরুষ সর্বশেষ নির্বিশেষে নিষিদ্ধ। তিনি আরও বলেন, রমজান মাসে সবাইকে সংযমী হতে হবে। আমাদের ধর্ম উপদেষ্টাও অনুরোধ করেছেন যেন কেউ প্রকাশ্যে খাবার গ্রহণ না করেন। এটি রোজাদারদের প্রতি সম্মান প্রদর্শনের অংশ।